কদিন বাদেই পৌষ সংক্রান্তি, যেদিন আপামর বাঙালির ঘরে ঘরে চলবে পিঠে পুলির উৎসব। পিঠে তৈরির অন্যতম সরঞ্জাম হল মাটির সরা, যা মূলত ব্যবহার করা হয় সাদা পিঠে বা চিতই পিঠে তৈরিতে। বর্তমানে মাটির সরা তৈরিতেই প্রচণ্ড কর্মব্যস্ততার মধ্যে রয়েছেন পালপাড়ার বাসিন্দারা। ভিডিওটি একটু অন্যভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে চেয়েছিলাম। আপনাদের দেখাতে চেয়েছিলাম কিভাবে মাটির সরা তৈরি করা হয় তার এ টু জেড ভিডিও, কিন্তু কিছু কারণে তা সম্ভব হলো না। প্রথমত, মাটি মাখা থেকে শুরু করে আগুনে আঁচ দেওয়া পর্যন্ত সরা তৈরির প্রক্রিয়া কিন্তু অনেকটাই দীর্ঘমেয়াদী। এসব একদিনে করা হয় না, চার পাঁচ দিনেরও বেশি সময় ধরে বিভিন্ন পর্যায়ে কাজগুলি করা হয়ে থাকে। দ্বিতীয়ত, যে কয়দিন দরকার আমি কিন্তু সে কয়দিনই যেতে রাজি ছিলাম। আমাকে ওনারা সময়ও বলে দিতেন যে অমুক সময় এসো। আমি যেতাম সে সময়, কিন্তু গিয়ে দেখতাম বানানো হয়ে গিয়েছে। আসলে সংসারের তো আরও অনেক কাজ থাকে, তো যখনই ওনারা একটু ফাঁকা সময় পান তখনই বসে পড়েন মৃৎশিল্পের কাজগুলি নিয়ে। তাই দুদিন গিয়ে আমি যেটুকু তুলতে পেরেছি সেটুকুই আপনাদের দেখাচ্ছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। গ্রাম বাংলার অতি পরিচিত একটি হস্তশিল্প হল মৃৎশিল্প। গ্রামগঞ্জের কুমোর সম্প্রদায়ের মানুষজন এই মৃৎশিল্পের মাধ্যমেই জীবিকা নির্বাহ করে থাকেন। তাদের অর্থ উপার্জনের অনেকটা অংশ জুড়েই মৃৎশিল্পের অবস্থান। বলাই বাহুল্য, এটি গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী শিল্প। যুগ যুগ ধরে বংশ পরম্পরায় মৃৎশিল্পের কাজগুলি করে আসছেন কুমোর সম্প্রদায়ের বাসিন্দারা। মাটির হাঁড়ি, কলসি, প্রদীপ, ঘট ইত্যাদি তৈরি করা নিঃসন্দেহে সময় এবং পরিশ্রম সাপেক্ষ কাজ, সাথে প্রয়োজন নিপুণ দক্ষতা। কুমোর সম্প্রদায়ের শিল্পীরা নানা রকম মাটির সামগ্রী তৈরি করে থাকেন। সব মাটি দিয়ে কিন্তু আবার মাটির সামগ্রী বানানো সম্ভব নয়।
দৈনন্দিন জীবনে ব্যবহৃত মাটির জিনিসপত্র তৈরিতে ব্যবহার করা হয় এঁটেল মাটি। এঁটেল মাটি আঠালো প্রকৃতির হওয়ায় মাটির সামগ্রী তৈরি করতে অনেকটাই সুবিধা হয়। দইয়ের হাঁড়ি, পুজোর ধুপতি, ভোগের থালা ইত্যাদি বিভিন্ন দ্রব্যাদি তৈরি হয় কুমোরদের দ্বারা। সামনেই পিঠে পুলির উৎসব, তাই কর্মব্যস্ততা এখন তুঙ্গে। দেখতেই পাচ্ছেন সামনে কাকিমা কি সুন্দরভাবে রং করছেন মাটির সরাগুলোকে। মাটির সরা প্রায় তৈরি হয়ে এসেছে, এখন শুধু এটাকে আগুনে আঁচ দেওয়ার পালা। তারপরেই বাজার রপ্তানিতে পাঠানো হবে মাটির সরাগুলোকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কাজগুলো দেখতে বেশ ভালোই লাগে। টাকার বিনিময়ে রেডিমেড এই জিনিসগুলো আমরা হাতে পাই, কিন্তু এর পেছনে থাকে দীর্ঘ কয়েকদিনের পরিশ্রম। আমার কথা তো আপনারা অনেক শুনলেন, এবার দেখে নেওয়া যাক সাক্ষাৎকারে কাকিমা আমাদের ঠিক কী কী জানিয়েছেন।
তোমার নাম কি কাকিমা?
আমার নাম মিনা পাল।
আচ্ছা, তুমি কবে থেকে বানাচ্ছ মাটির জিনিসগুলো?
এগুলা অনেক দিন টাকা বানাই, ছোট টাকা বানাই, বিয়ের পরে বানাই।
আচ্ছা আচ্ছা, মানে আগের থেকে জানতা কাজটা?
হ্যাঁ, আগে তো ছোট টাকা জানি।
ও আচ্ছা আচ্ছা, বিক্রি কত করে হয় এগুলা দাম, মাটির যে সরা বানাচ্ছ?
পাইকারি রেটে বলবো না, পাইকারি রেটে যে সেটা হচ্ছে পনেরো টাকা, আর এমনি হাতে বিক্রি করলে তিরিশ টাকা।
হ্যাঁ, পাইকারি রেটে পনেরো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আরও কী কী বানাও মাটির জিনিস?
অনেক জিনিস বানাই, গ্লাস বানাই, ঘট বানাই, অনেক জিনিসে বানাই।
আর এটা কি মাটি দিয়ে তৈরি হয়?
এটা কালো মাটি দিয়ে তৈরি হয়, কালো মাটি।
কালো মাটি। এটা কোথার থেকে নিয়ে আসো তোমরা?
এটা ইসলামপুর ঘোষপথ টাকা নিয়ে আসি।
একদম ওখান থেকে আসে?
হ্যাঁ,
ও, আর মানে এখন যেটা বানাচ্ছ এটা কি, মানে নাম কি এটার? এই দেখতে পাচ্ছি এইদিকে।
এটা হচ্ছে পিঠার ছড়া।
আচ্ছা আচ্ছা, এখন তো পিঠাপুলির দিন, পৌষ মাস সংক্রান্তিতে লোকে খাবে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
তা তোমার বাড়ির ঠিকানাটা একটু বলে দাও, যদি কেউ আনতে যায়, যদি কেউ নেয় এখান থেকে।
আমাদের বাড়ির ঠিকানা আছে ডেমনাগড়।
আচ্ছা আচ্ছা, বাইরের থেকে যখন খুশি আনতে পারবে, অসুবিধা নেই।
হ্যাঁ, না,
এমনি কি কি মনে করো সম্পূর্ণ কি লাগে বানাইতে? মাটির ছাড়া আর কিছু লাগে কি?
শ্বাস টাস অনেক কিছু লাগে।
আচ্ছা আচ্ছা। আর ক দিন কতদিন লাগে সময় তারপর সম্পূর্ণ বানাইতে, শুরুর থেকে মানে নিয়ে?
এইগুলা বানাইতে এইগুলা মনে হয় একটা ভাটি বানালে পনেরো দিন লাগে।
আচ্ছা আচ্ছা, মানে একটা পিস করে
হ্যাঁ, একটা করে পিস বানালে পনেরো দিন লাগে এক ভাটি বানালে।
দিনে কয়টা করে বানাও?
দিনে পঞ্চাশটা বানাই, একশো বানাই।
আর সময় কতক্ষণ তাও লাগে?
পঞ্চাশটা বানালে চার ঘন্টা লাগে।
চার ঘন্টা লাগে। আচ্ছা আচ্ছা। তাও কত কবে থেকে তৈরি করতেছো?
এগুলো কম কম পনেরো দিন।
পনেরো দিন হয়েছে।
হ্যাঁ,
আর কবে বানাবা, কতদিন?
আর এটা এইটা মাসের আর পনেরো পনেরো ষোলো দিন বানাবো।
আচ্ছা, তারপর বিক্রি করে পাঠাই দেবা।
হ্যাঁ,
তা তোমার মাল কি বাইরেও যায়?
আমাদের মাল তো বেশিরভাগ বাইরেই যায়,
তাও শিলিগুড়ি,
শিলিগুড়ি ওইদিকে যায় না, আমাদের হলদিবাড়ি ঘুঘুডাঙ্গা এইদিকে যায়।
হলদিবাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন অবধি কত পিস বানাইলা?
আজকে আজকে বানাই
হ্যাঁ, আজকে বা এখনো অবধি পনেরো বিশ দিন ধরে, তাও আনুমানিক।
এই পনেরো ষোলো দিনকার ভিতরতে মনে হয় যে সাড়ে সাতশো মাল বানাইছি।
আচ্ছা কাকিমা, বললাম যে এখানে তো বিভিন্ন রকম দেখতে পাচ্ছি মাটির তোমার পিঠার সাজ, তো এগুলা মানে ছোট বড় মানে দাম কিরকম?
হুম,
ছোট বড় দাম কিরকম?
এটা ছোটো বড়োর দাম,
হুম,
ছোটোটা ওইটা পাঁচ টাকা আর বড়টা দশ টাকা, তাহলে পনেরো টাকা।
আচ্ছা, পনেরো টাকা।
হ্যাঁ,
আচ্ছা পাঁচ, ও আচ্ছা, তুমি তো সম্পূর্ণ মিলাই বলছো তখন।
না খালি এইটা বলছি, এই সেটটার খালি বলছি, এইগুলার বলি নেই।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই ঘট গেলার দাম আছে পাঁচশো টাকা সব পাইকারি, পাইকারি।
পাইকারি।
আর হাতে বিক্রি আছে একটাই এক টাকা দশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তাহলে এগুলো কি এখন রং করবা?
হ্যাঁ
মাটিতে বলে পুরানো হয় শুনছিলাম, আঁচ দেওয়া হয় বলে মাটিতে, মানে আগুন দিয়ে আঁচ দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, মাটিতে আগুন দিয়ে। হ্যাঁ,
তার মানে এটা এখন শুকাবা নাকি, নাকি কালকে করবা?
কালকে এইটা হয়ে যাবে।
কালকে করে দেবা।
হ্যাঁ,
তারপরে কি মানে লাল রংটা যে হয় ওইটা হবে?
এটা হবে যে অংটা করলাম না, এটা লাল হবে কালকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অতীতে নিপুণ দক্ষতায় তৈরি এই মৃৎশিল্পের চাহিদা ছিল আকাশ ছোঁয়া। বাংলার প্রতিটি ঘরে দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজে ব্যবহার হতো মাটির তৈরি রকমারি দ্রব্যাদি। অবশ্য আধুনিকতার ছোঁয়ায় অনেকটাই ম্লান হয়েছে বাংলার মৃৎশিল্প। বাজার ছেয়েছে প্লাস্টিকের টবে, মাটির হাঁড়ি জায়গা নিয়েছে অ্যালুমিনিয়ামের হাঁড়ি। মাটির প্রদীপের বদলে বাজারে এসেছে টুনি লাইট যুক্ত প্লাস্টিকের প্রদীপ। মাটির তৈরি ঘটের জায়গা নিয়েছে পিতলের তৈরি ঘট। তাই কোথাও যেন বেশ খানিকটা ফিকে হয়েছে মৃৎশিল্পের ঐতিহ্য। তাই স্বাভাবিকভাবে আয়ও অনেকাংশে কমেছে মৃৎশিল্পীদের।
হাতে তৈরি ও রং করে আগুনে পোড়ানো সহ ক্রেতা পর্যন্ত মাল পৌঁছতে খরচ পড়ে অনেক, কিন্তু বিক্রি করতে হয় অনেক কম দামে। এ কথাও জানতে পারলাম এনাদের কাছ থেকে। আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে আমাদের চলতে হবে, এ কথা সত্য। তবে পরিবেশ বান্ধব এই মৃৎশিল্পের বিভিন্ন জিনিসপত্রগুলি যতটা সম্ভব আমাদের অবশ্যই ব্যবহার করা উচিত। না হলে হয়তো কোনো একটি সময়ে গিয়ে শুধুমাত্র চাহিদার অভাবে বন্ধ হয়ে যাবে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই মৃৎশিল্প। মৃৎশিল্পের অস্থায়ী ভবিষ্যৎকে সামনে রেখেই নির্মম বাস্তবতার সাথে লড়াই করে এখনও কিছু জরাজীর্ণ কুমোর পরিবার ধরে রেখেছেন বাবা ঠাকুরদার এই ব্যবসাকে।